বাড়ির সামনে একটা লাল মোরগ হাঁটাহাঁটি করছে, তো ভাবলাম যে ক্যামেরাতে তাকে বন্দি করি, আমার তো খুব ভালো লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগটা সন্ধ্যায় থেকেই শুরু করলাম। বাচ্চাদের একটু সিমাই রান্না করে দিলাম। অনেক দিনই বাড়িতে সিমাই রান্না করা নাই, তো ভাবলাম যে আজকে বাচ্চাদের একটু সিমাই রান্না করে দিই।
শব্দ হচ্ছে।
তারপরে সন্ধ্যার সময় তাহিদ বলছিল আম্মু সিমাই রান্না করো, তারপরে রান্না করলাম। মনে হচ্ছে তাহিদ নুডলস খাচ্ছে। মজা হয়েছে?
হুম।
কুলসুম সিমাই রান্না করছে। এই সিমাইটা কিন্তু খুবই ভালো স্বাদের সিমাই, ভাল লাগছে না? আপনার ভাইয়াকে বলছি যে কুলসুম না কুলসুম, কুলসুম মনে হয়।
কি সময়? জানি না।
বলছি কুলসুম না কুলসুম, আমি তো আর আওলাই ফেলছি, কুলসুম না। আমি বলছি কুলসুম সিমাই নিয়ে আসো তো, কচ্ছে এটা আবার কি সিমাই, আমি তো বুঝতেই পারতেছি না। আমি বলছি তোমার বোঝা লাগবে না, তুমি দোকানে যাই বলো, দোকানদাররাই বুঝবে, কারণ এটা নতুন সিমাই বের হয়েছে, এটা হচ্ছে বললে দোকানদার বুঝতে পারবে। এই যে ভালোভাবে খাও। তাহলে একটু ক্যামেরা চালু করলে বেশি বেশি করে, বুঝছেন? ছোট মানুষ তো বোঝে না। আমাকে তো একবারও বলছো না যে আম্মু তুমি কি খাইছো?
তুমি খাওনি এটা জানি।
আমি কখনোই কোনো জিনিস আগে খাই না, আগে আমার বাচ্চাদের, আমার স্বামীকে খাওয়াই, তারপরে আমি খাই।
হ্যালো।
আচ্ছা খাও খাও, আমি ক্যামেরা অন করে আচ্ছা আচ্ছা খাও, সমস্যা নাই, আছে খাবো না আমি। হ্যাঁ তাহিদ তো কোনো সময়ই বলে না। দরদ, এটাই তো দরদ। মায়ের প্রতি সন্তানের দরদ হয়, সন্তানেরও মায়ের প্রতি দরদ হয়, বুঝছো? তুমি আর কয়টি আর কয়দিন পরে বুঝবে, তুমি এখনো ছোট আছো। স্বামীরা তো বোঝার মতো হয়ে গেছে, এই জন্য স্বামীরা বুঝতে পারে। আচ্ছা খাও। সকালে ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি বাহিরে অনেক অন্ধকার, একটুও রোদ নাই, কিচ্ছু চোখে দেখতে পারছি না। ওর আব্বু ডিউটিতে চলে গেল, তো তারপরে একে একে সব বাচ্চারা উঠলো ঘুমে থেকে। তো অনেকগুলো ভাত ছিল রাত্রে, সেরকম খাইনি। তো ওদের বলছি যে ভাত হচ্ছে সুন্দরভাবে ভেজে দিই, তোমরা তো ভাত পছন্দ করো। বলছে না, শীতের মধ্যে ভাত খাবো না, রুটি খাবো। তো এখন রান্নাঘরে এসে দেখছি যে আটা খুবই কম, অল্প একটু আটা আছে। তো ভাবলাম যে পাতলা করে তাহলে চাপটি বানাই দিই। হ্যাঁ
আমি ঘরে যাবে না, বাইরে নাস্তা করবো।
দেখেন পাতলা করে চাপটি বানাই দিছি, এখন এটা সিমাই দিয়ে খাবে। সিমাই রান্না করছি রাত্রে।
আমার একটা দাও না সিরে,
হ্যাঁ বলো। এই দেখো রুটির মতো করে বানাই দিছি।
দাও, আমি দিবে না, আমি একটা সিরে দাও।
এদিকে তাহিদও আছে, দাঁড়ায় আছে। দেখেন কালকে তো কবুতরগুলা সব চড়ে নিয়েই গেছে, তো এখন শখের হাঁস কয়টা আছে ওইগুলাকে তো খুব সেভ করে রাখতে হবে। তো দেখেন এই এক টিন দিছি, এই এক টিন দিছি, ইট চাপাই দিছি, তারপরে তালা মারছি। তো হাঁসেক বের করতেই আসলাম যে বের করে খাবার দিই। এত চোর, চোরগুলো আমার সর্বনাশ করেছে, সবাই কষ্ট পাচ্ছে। আমি অনেক দিন ধরে কিন্তু এই হাঁস কবুতর পালি। আসো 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 আসো, আয় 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 আয়। সুন্দরভাবে বের হয়ে গেল। এই যে খাবার মাখা আনছি। আয় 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 আয়। পেট ভরেছে? দেখেন ছোট ছোট বাচ্চাগুলা ওর আব্বু কি সুন্দর করে খাওয়াচ্ছে, গম খাওয়াচ্ছে। রোদের উপরে সুন্দরভাবে রেখে দিছি। ওদের তো মা নাই, এখন ওম পাচ্ছে না সেভাবে। এই দেখেন এর মধ্যে আছে। এই দুইটাক নিয়ে টেনশন নাই কও, বড় দুইটাক নিয়ে, এই ছোট দুইটাক নিয়ে টেনশন।
সবার টেনশনে পড়ি।
তাও যে ভালো খাচ্ছে, না খালি বাঁচত না। আরে কি চোর চুরি করে লেগে গেছে তো খেয়াইছে। এই দুই, এই সাইডটা আর এই যে দুইটা আছে, এই ছয়টাতেই আল্লাহর রহমতে আবার ঘর ভরে যাবে কও।
এটা খাওয়ার জন্য কি খাচ্ছে দেখ।
হ্যাঁ,
ওর বান্ধবী খাবার সাথে
ওকে একবার দাও, ওকে একবার দাও। পানি খাবাও।
পানি
এই দেখেন পানি ড্রপ সবই আনছে।
আছে, পানি
দেখ ওইটি খাওয়ার জন্য কি লাগাই দেয়।
আরো খাবে, পেটে আরো খাবার যাবে,
মিলা বড় পেট। এটা বাচ্চা কত খায়।
মেলা খায়। কালকে আমাদের এদিকে একটুও রোদ ছিল না, আজকে রোদ বের হয়েছে, বড়ি রোদে দেওয়া হয়েছে। বড়ি তো আরো ওইদিকে আছে। কালকে হলো রোদ ছিল না, এই জন্য কারোর বড়ি শুকায় নেই। দেখেন সব বড়ি দেশ এইদিকে কাপড় চোপড়ও সব বেশি আজকে রোদ বের হয়েছে। আর এই যে এদিকে ফুলও ধরছে বেশি। আল্লাহ, আমি নিচে নামলাম। হ্যাঁ, কে রে কুকুর এরকম করছে কে? আমি চলে গেলাম নিচে, ভাত চুলাই দিয়ে আইছি। দুপুরে রান্না শুরু করছি, এখানে মাছ ভাজতে দিছি। আজকে খুবই শুকনা শুকনা খাবার, মাছ ভাজতে দিছি, হোক মাছটা সুন্দরভাবে ভাজা হোক। আর এদিকে হলো ভাত হয়ে গেছে। এই দেখেন টমেটো ভর্তা হবে, কুমড়ো বড়ি ভর্তা হবে, আলু ভর্তা হবে, এগুলা বের করতে হবে ভাতের মধ্যে দিকে। আর ভর্তার সাথে মাছ ভাজা, বাটা মাছ ভাজলে ভালো লাগে। তাহিদ দোকানে গেছিল, ওরে মারে মা,
ভয় হয়ে গেছে, ভয় হয়ে গেছে,
দাও দোকান থেকে দেখেন সদাই নিয়ে আসলো।
ভয় হয়ে গেছে,
ও যেভাবে ও কইছে, এ দেখেন আকাশ ধুমুক মারেছে, হাও কয় পিছন থেকে, আর আমরা ভয় পাইছি।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। মামির হিরো দেখবেন না,
কে
দেখবেন না, আমারটা দেখবেন।
তুমি কি ভিডিও ছাড়া যা তোমার তা দেখবি, ছাড়াই তো না ভিডিও, তো তোমার তা দেখবি কি কও?
হ্যাঁ, আর মামির তো কবুতর সব হারা গেছে, ঠিক হয়েছে।
ও ঠিক, তুমি মনে হয় লিয়ে গেছাও
আমি তো যাবো কে, আমাকে দিচ্ছেন না, টাকার পয়সা দিচ্ছেন না, আমি হারাবি।
হারাবি, তুমি লিয়ে গেলে না কবি তোর মামির থেকে?
হ্যাঁ হ্যাঁ
আমি তো কইছি যে নিয়ে যাও দুইখান, তুমি তো নিয়ে যাওনি।
হ্যাঁ, তোমার একটা দিদা লিখে গেছে।
এই যে দোকান থেকে সদাই পাতি করে নিয়ে আসলো, সরিষার তেল,
হ্যাঁ, এসে তেল দাম বাড়ি গেছে,
হলুদের গুঁড়া, দাম তো সব জিনিসেরই গো, মরিচের গুঁড়া,
সবের তেল দাম বাড়ি গেছে, সবের তেল।
লবণ।
লবণ আর একটা পাউরুটি।
দে তানবি তানবি তাইলে ই পাই গেছে, দেখে পাই গেছে তুই চাল আর তুই পালু।
এই ছিল বাজার। দুপুরে ভাত খাওয়া দাওয়া করছে আপনার ভাইয়া, ও আবার ডিউটিতে যাবে তাড়াতাড়ি। আর আজকে দেখেন আমাদের শুধু খাবার যে ভর্তা, ভর্তা ভাত। আজকে একটু মেঘলা মেঘলা তো,
টমেটো পাতা দাও।
এই জন্য ভর্তা ভাত রান্না করছি। এটা সামিরার ভাত,
আমার
তোমারও আছে। ভর্তা ভাত ভালো লাগছে না? এরকম মাছ ভাজালাম। সামিরা স্কুলে যাবে তো তাড়াতাড়ি করতেছে।
ওই তো তাড়াতাড়ি করছি।
জগের ঢাকনা কোনে গেছে?
ও আ কি আরাম।
গ্রামের দিন এরকম চুলার পাশেই বসে কত ভাত খাইছি। এখন তো সেই হাসিল ঘর নাই গো, বলো? এখন সেই হাসিল ঘর পাওয়াই যায় না।
নানি রে
মা দাদিরা ভাত রান্না করেছে, ওই যেখানে রান্না করেছে সেখানেই বসে খাইছি শীতের দিনে। তো আজকে আপনার ভাইয়াকে রান্নাঘরে খেতে দিছি। ভর্তাটা কিরকম হয়েছে?
না লাগে
কি হয়েছে?
দিলে আমার দৌড়ি চলে যেতে হবে।
তো ফোন তো বাজেই নাই, তুমি যেভাবে গেলে আমি মনে করছি মনে হয় বাইরে কিছু একটা হয়েছে।
হয়
না, ফোন তো বাজেই নাই।
ফোন না বাজলে আমার এই ফোন টেনশন। আমার কয়েছে যে ফোন দেওয়ার ফোন দেবো বিশ মিনিটের মধ্যে আমার সাইডে আসবি স্কুল।
হুম, খাওয়া তো লাগবে, জান না বাসা কি আগে কাজ করা লাগবে কম। এরকম এই যে কুমড়ো বড়ি ভর্তা লেও আলু আর কুমড়ো বড়ি ভর্তা করছে, এটা বাটা মাছ ভাজছি আর টমেটো ভর্তা করছি।
ওরে আমি আর ভাত দেবো না, খাবো না।
বিকেলবেলা বসলাম একটু ভিডিও করার জন্য। তো দেখতেই পারছেন আমার সামনে থ্রি পিস, দুইটা থ্রি পিস। আমার স্বামী বেশ কয়েক মাস পরে, তাও মনে হয় দুই তিন মাস পরে আমার জন্য আবার ভালোবেসে খুশি হয়ে দুইটা থ্রি পিস গিফট করলো আমাকে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। ওর আব্বু বলছে শেয়ার করার দরকার নাই, বেশি দামিটা তো দিচ্ছি না, তো শেয়ার করার দরকার নাই, মানুষ বলবে যে বেশি দাম না, অল্প দামের থ্রি পিস এইগুলো আবার দেখাচ্ছে। তো আমি ওকে বলছি যে শোনো, তুমি যাতে আমাকে এক টাকার জিনিসও দাও সেটা আমার কাছে লাখ টাকার কোটি টাকার সমান দামি হবে। তো তুমি আমাকে ভালোবেসে দিচ্ছ, আমি কিসের জন্য দেখাবো না গো, অবশ্যই দেখাবো। তো আপনার ভাইয়া তো এখনো ডিউটির থেকে আসে নাই, তো ভাবলাম যে আসার আগ দিয়ে একটু ভিডিওটা করি। আপনারা যদি মানে ভালো মনে ভিডিওটা দেখে ভালো নিয়ে ভালো কমেন্ট করবেন, তাহলে দেখবেন যে ও পড়ে অনেক খুশি হবে। আর যদি উল্টাপাল্টা কমেন্ট করেন তাহলে তো আরও মানে মনটা ইয়ে হয়ে যাবে, ভেঙে যাবে। তো এটাই প্রথমে দেখাই, এটা একটা সুতার থ্রি পিস, থ্রি পিসটা হলো ভালো লাগছে, কারণ আমরা গ্রামে কাজ করি দেখেনি তো, মাটির কাজ কিন্তু বেশি করি, ওই ঝাড় ঝাঁটা হাঁস মুরগি এগুলা পালি। আমাদের উচিত সবসময় একটু কালার জিনিস পরা, যাতে ময়লাটা কম বোঝা যায়। এটা একটা, এটা ওড়না, ভালো লাগছে না সামিরা? তুমি কি দেখেছো এই থ্রি পিসটা?
হুম।
দেখেছো কিনা আমি জানি না, কালকে রাত্রে আনা হয়েছে তো, আমি দেখছি অবশ্য, দেখার পরে এরকম এলোমেলো করে রাখছি যে আপনাদের সঙ্গে একটু দেখাবো। এটা পিছন সাইড, এটা কিন্তু হাতা হবে। এই যে এটা সামনের সাইড কি
না না, ওটা হাতা। হ্যাঁ হ্যাঁ।
এই সমানই হবে। এই যে নিচে হাতা, এই যে এইটা সামনে হবে, আর এই যে নিচে হাতা, এই যে এইটুকু হাতা হবে, এই যে এইটুকু হাতা। এটা সালোয়ারের কাপড় লাল। এই একটা থ্রি পিস, কালার দুইটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। এটা সুতি না, এটা কেমন যেন একটা সিল্কের মতো। তো সপ্তাহে পরা লাগে, আবার এক জায়গায় বেড়াতে গেলেও কিন্তু খালি সুতার জামাই হয় না, সব রকমের জামা থাকাই উচিত। ওড়নাটা কিন্তু অনেক নরম, এই দেখেন, এই যে প্রিন্ট, ভিতরে কাজ করা আছে, চিমকি দিয়ে সুন্দরভাবে কাজ করা আছে, সেলাই করা আছে। আমি আসলে অত জামা কাপড় সম্পর্কে অত আমি বলতে পারি না, যাই হোক আমার কাছে ভালো লাগছে, ভালো লাগুক আর না লাগুক, আমার স্বামী আমাকে ভালোবেসে এনে দিছে, তার পছন্দ মানেই আমার পছন্দ। এটা কোন যে কোন জায়গায়, এই যে এটা হলো মাঝখানে এই দুইটা হাতা, মাঝখানে হাতা দিছে, আর এই যে সাইডে কাটতে হবে, এই যে এটা পিছন সাইড, এটা এটা পিছনে, মাঝখানে হাতা, আর এটা হলো সামনে। এটা ভালো লাগছে কিন্তু, তাই না? পেঁয়াজ কালার, কালারটা কি সুন্দর আসছে,
কি কালার? পেঁয়াজ colour, pink colour.
Pink colour না? বললাম না আমি অত কালার জামা,
ওটা হচ্ছে যে ইয়ে বাঙালিদের পেঁয়াজ কালার।
হ্যাঁ সবাই দেখে বলছে এটা পেঁয়াজ কালার, আমিও সেটাই বললাম। এটা সালোয়ারের কাপড়। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর সামিরা আমাকে ছবি নিয়ে দাও তো, দাঁড়াও দুই পাশে দুইটা উন্না নিয়ে নি। আল্লাহ গো আল্লাহ, আমার লাখ টাকার জিনিসের দরকার নাই, আমার কম টাকার জিনিসই ভালো। আর আমি অনেক বেশি দামি জিনিস আমার স্বামীর কাছ থেকে আমি আশা করিও না। আমি জানি যে আমার স্বামী যতটুকু আমাকে দিতে পারবে ততটুকু আশার মধ্যে থাকতে হবে। ছবি তুলো তো স্বামীরা। আচ্ছা ভিডিওটা শেষ করে নিই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন হয়েছে উপহার দুইটা অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।